৪৮ ঘণ্টার মধ্যে গুম স্বজনদের সন্ধান চেয়েছেন তাদের পরিবারের সদস্যরা। সোমবার ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্র্যাব মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে গুম হওয়া ব্যক্তির পরিবারের স্বজনরা এ আহ্বান জানান। তারা বলেন, গুমের ঘটনা তদন্তে কমিটি গঠন করার ১৫ দিন পার হয়ে গেলেও তাদের কার্যক্রম দৃশ্যমান হয়নি। আয়না ঘর উন্মোচন করে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নিখোঁজ ও গুম ব্যক্তিদের পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে।
আমার ছেলে 2013 সালের 10ই জানুয়ারি পিরোজপুর দুর্গাপুর থেকে তুলে নিয়ে যায় র‍্যাব 10-এর পরিচয় দিয়ে।
আমার স্বামীকে একা চাই না, আমরা সবাইকে চাই। সব স্বজনদেরকে ফিরিয়ে দিতে হবে।
আমাদের কথা কি বুঝে না, নাকি আমরা সরকারকে বুঝাতে পারছি না? আমি বেলাল বলছিলাম, আমাদের বাংলাদেশ গুম পরিবার প্রধান সমন্বয়ক হিসাবে আজকে আমরা আপনাদের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের প্রতিবাদটা জানিয়ে যাচ্ছিলাম। বর্তমান সরকার কি আমাদের কথা কি বুঝে না, নাকি আমরা তাদেরকে বুঝাতে পারিনি? গত 27শে আগস্ট বাংলাদেশ বর্তমান যে সরকার 5 সদস্য একটি কমিটি গঠন করছে, এটা আপনারাও জানেন। সেই কমিটির মাধ্যমে 45 দিন একটা সময় দিছে। 45 দিনের ভিতরে আপনার আমাদের যারা গুম খুম হয়েছে বা যারা হয়েছে তাদের যে একটা রোড ম্যাপ, এখনো পর্যন্ত তারা ওই ধরনের কোনো চিন্তা করেনি। আজকে 15 দিন অতিবাহিত হয়ে গেল। জাস্ট আমাদেরকে একটা সান্ত্বনা দিয়ে ঘরে বসিয়ে রাখার জন্য এটা কি তাদের কি পরিকল্পনা? আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কারণ যে সরকার আজকে আমাদের আরেকটা বিষয় যে আয়নার ঘর, আপনারা সবাই আয়নাঘর শুনছেন, আয়নাঘরগুলো কোথায়? আজকে আমি সাংবাদিক বাদে জানতে চাই, আয়নাঘর কি আপনারা সরাসরি এখনো মিডিয়াকে আমাদের দেশবাসীকে জানাতে পারছেন? তার মানে সেই আয়নাঘরগুলো কোথায় আছে? এখন একটা আয়নাঘর উন্মোচন হয়নি। এই আয়নাঘরগুলো অতি সত্বর 48 ঘন্টার ভিতরে উন্মোচন করতে হবে। আমরা সরকারের নিকট এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ আমরা ছুটে দিলাম। 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশে যারা র্যাবের দায়িত্বে ছিলেন, ডিজিএফআই দায়িত্বে ছিলেন, ডিবির দায়িত্বে ছিলেন এবং অন্যান্য তদন্ত সংস্থা যারা এই নিকৃষ্ট জল্লাদের আয়নাঘর নামে পরিচিত করে মানুষকে পাখির মতো মেরে ফেলছে, তাদের সকলকে 2010 সাল থেকে 24 সাল পর্যন্ত সকলকে আমরা আইনের আওতায় এনে তাদের আমরা শাস্তি দেওয়ার দাবি করছি। শতকরা 70 থেকে 80 জন লোক যারা গুম, খুন, অপহরণ হয়েছে, তার ভিতরে 70 থেকে 80% লোক র্যাব করছে। র্যাব একটি বাংলাদেশে একটি নিকৃষ্ট, সারা বিশ্বের কাছে তারা একটি সন্ত্রাসী দল হিসেবে আখ্যায়িত হয়েছে। তাই অতি বিলম্বে এই র্যাবকে এই দেশ থেকে, এই বাহিনীকে প্রত্যাহার করার জন্য আমরা দাবি জানাচ্ছি।
আর আরেকটা বিষয় হলো যে আপনারা জানেন, আজকে অনেক দুঃখের বিষয়, বিভিন্ন রাজনৈতিক মহলে যারা আছেন সবাই তাদের পদ পদবি এবং তাদের চেয়ার নিয়ে তারা ব্যস্ত। আজকে আমরা যারা স্বজনহারা, যারা কষ্টে আছি, যারা অভাবে আছি, যারা বিপদগ্রস্ত, আমাদের পাশে কাউকে এখনো দেখেননি। আমার মনে হয় না যে আর দেখার সুযোগ হবে কিনা সন্দেহ।
পুলিশের কাছে পর্যন্ত মামলা করতে গেছি, আমাদের মামলাটা নেওয়া হয় নাই। পরবর্তীতে আমরা র্যাবে গেছি। এখানে শুধু আমার না, আমার যে 64 জন পরিবার আছে, এখানে 65 জনের লিস্ট আমার কাছে আছে, এখানে আমার 65 জনের লিস্ট আছে, আরো লিস্ট তারা আমার ফোন দিচ্ছে, আসতেছে।
আরো একশো মতো লিস্ট আসতেছে।
তো এখন অনেকে এখানে আছে যে তাদেরও মামলা নেওয়া হয় নাই বা জিডি তাদের উপর করতে দেওয়া হয় নাই। পরবর্তীতে অনেকে মামলা করছে, অনেকে ভয়ে করতে পারে নাই। তো এখন যেটা হচ্ছে যে অনেকেই বলতেছে যে দেখতেছি আয়না ঘর বলতে কিছু নাই, এটা আমরা অনেক জায়গায় মন্তব্য শুনতেছি। তাহলে তাদের কাছে আমার প্রশ্ন, যদি আয়না ঘর বলতে কিছু না থেকে থাকে তাহলে আমাদের স্বজনগুলো কোথায়? তাদের কাছে প্রশ্ন, তারা তাহলে আমাদের স্বজনগুলোকে ফিরিয়ে দেয়। আমার এখানে 64 জন লিস্ট আছে, আরো বাকি তো আদার্স আরো অনেক জায়গায় লিস্ট হয়তো বা থাকতে পারে, তাহলে তারা কোথায়, এই লোকগুলো কোথায় গেল?